আপনি এক আল্লাহর দাস হয়ে যান, গোটা পৃথিবী আপনার দাস হয়ে যাবে। অতীত নিয়ে আক্ষেপ করবেন না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করবেন না, রাগ হবেন না, আল্লাহর কোনো সিদ্ধান্তে অসন্তুষ্ট হবেন না। আইদ আল কারনি নামে একজন আরব আলেম তার ৬০ বছর জীবন থেকে এই চারটি উপদেশ দিয়েছিলেন। আপনি আপনার জীবনে যা চান তার জন্য সবটুকু চেষ্টা করুন, আল্লাহর উপর ভরসা করুন, ফলাফল আপনার কাছে ভালো হোক বা মন্দ হোক সন্তুষ্ট থাকুন। অবশ্যই অবশ্যই তা থেকে ভালো কিছু আপনি পাবেন। জীবনের বিচ্ছিন্ন ডটগুলো মিলে যেদিন একটি পূর্ণ রেখায় পরিণত হবে, সেদিন উপলব্ধি করতে পারবেন কোনটা ভালো ছিল, কোনটা মন্দ ছিল। সব ভালো মন্দ আগেই বোঝা যায় না। আমার সব আশা পূর্ণ হয় না বলেই বুঝতে পারি আমার একজন রব আছেন, সিদ্ধান্ত তারই হাতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক পক্ষের কথা শুনে কখনো পুরো বিজয় জাজ করবেন না। এক পক্ষের কাছে যা শুনবেন তার 50% সত্য ধরে নিয়ে অন্য পক্ষের অনুভূতির 50% যদি আন্দাজ করে নিতে পারেন, সেদিনই সুবিচারের কাছাকাছি যেতে পারবেন। তা যদি আপনি না পারেন তাহলে কারো ব্যাপারে সিদ্ধান্ত দিতে যাবেন না, হয়তো অজান্তে আপনি জুলুম করে ফেলবেন। মনে রাখবেন, আপনার প্রত্যেকটি চেনা মানুষের মাঝে আরেকটি অচেনা মানুষ আছে যাকে আপনি চিনেন না। এই বক্তব্যটি একজন সাফালের বক্তব্য। আল্লাহর ভয়ে যখন কোনো কিছু থেকে বিরত থাকতে চাইবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনার জন্য উপায় বের করে দেবেন। অজুহাত দেবেন না, চেষ্টা করুন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। সূরা তালাক 2-3। রিজিকের জন্য আপনি হারাম পথে পা বাড়াবেন না, রিজিক পূর্ণ নির্ধারিত। আমরাই বেছে নেই তা হালাল হবে নাকি হারাম। নিজের দায়িত্ব নিয়ে আর অন্যের হক নিয়ে সচেতন হন। অথচ আমরা এর উল্টোটাই করি, তাই কষ্ট বেশি পাই। অন্যের কাছে প্রত্যাশা কমিয়ে দিন, বিনিময়ের আশা ছাড়া উপকার করুন, জীবনে সুখী হবেন। প্রত্যেক ভালো মানুষের মাঝে কিছু ত্রুটি আছে, যেমন প্রত্যেক খারাপ মানুষের মধ্যেও কিছু ভালো গুণ থাকে। মাছির মতো খুঁজে খুঁজে আবর্জনা বের করবেন না, মৌমাছির মতো আবর্জনা থেকেও ফুল খুঁজতে শিখুন। পাঠশালা হোক বিশ্বজোড়া, তবে আদর্শ হিসেবে তাকেই গ্রহণ করবেন যার ব্যাপারে স্বয়ং আল্লাহ টেস্টিফাই করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ আল কুরআন। তিনি ছাড়া আর প্রত্যেকটি মানুষই ত্রুটিযুক্ত। সবরের চেয়ে বড় গুণ আর নেই। শুধু সবরের উপর থাকতে পারলে আমাদের জীবনের 99% সমস্যার সমাধান হয়ে যেত, অথচ এটাই আমরা করতে পারি না। ঝুলিভর্তি জ্ঞান থেকেও তা কাজে না আসতে পারে অভিজ্ঞতার অভাবে। 60 বছরের অভিজ্ঞতাও সঠিক না হতে পারে জ্ঞানের অভাবে। সত্য সঠিক জ্ঞান আর অভিজ্ঞতার নির্যাস মিলে যা অর্জিত হয় তার নাম প্রজ্ঞা বা হিকমত। 40 বছরে মোটামুটি এই হিকমত পূর্ণতা পায়। তাই নবীদেরকে 40 বছর পর নবুয়ত দেওয়া হতো। সময়কে কাজে লাগিয়ে জ্ঞান অর্জন করতে থাকুন আর চারপাশের জীবন থেকে অভিজ্ঞতা। নবীওয়ালা এই সিফতটা আপনার মাঝে আসবে, অনেকের উপকার করতে পারবেন ইনশাআল্লাহ।
মৃত্যুর চেয়ে বড় সত্য আর নেই। 60 থেকে 70 বছরের ক্ষুদ্র জীবন এভাবে শেষ হয়েই যাবে, বাকি রবে অনন্তকালের যাত্রা। বুদ্ধিমান তো সেই যে তার ক্ষুদ্র জীবন থেকে অসীম যাত্রা পর্যন্ত ইনভেস্ট করে রেখেছেন। নির্বুধ সেই যে এক বিন্দু পানির স্বাদ উপভোগ করতে গিয়ে এক সমুদ্র জল বিনষ্ট করে ফেললো। সে কি পেল যে আল্লাহকে হারালো? অনেক কিছুই বোঝার আছে। আমাদের জীবনটা অতি ক্ষুদ্র। আপনি এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসুন। আপনার এখনো সময় আছে, আল্লাহকে ভালোবাসুন এবং আল্লাহর দেওয়া দিক নির্দেশনা আপনি মেনে চলুন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটি মুসলমান ভাই বোনদের উচিত আমরা যাতে আল্লাহর পথ অনুসরণ করি।